ভ্লাদিমির পুতিন বিশ্ব রাজনীতির এক রহস্যময় এবং শক্তিশালী নাম। গত 2.5 দশক ধরে যিনি রাশিয়ার একচ্ছত্র অধিপতি, কিন্তু এই ক্ষমতার মসনদ তার জন্য মোটেও কণ্টকমুক্ত ছিল না। সাম্প্রতিক এক গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী তাকে হত্যার চেষ্টা করা হয়েছে অন্তত 43 বার। সর্বশেষ 2025 সালের এই ডিসেম্বর মাসেই তিনি রক্ষা পেয়েছেন এক ভয়াবহ ড্রোন হামলা থেকে। আজকের ভিডিওতে আমরা জানব পুতিনের সেই অবিশ্বাস্য সব জীবন রক্ষার গল্প, রাজনৈতিক চাণক্য বুদ্ধি এবং তার দুর্ভেদ্য নিরাপত্তার দেয়াল সম্পর্কে। হ্যালো সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম অফিসিয়ালি সুমনে। রাজনৈতিক উত্থান ও ক্ষমতায় দীর্ঘস্থায়িত্ব। 1999 সালে তৎকালীন প্রেসিডেন্ট বরিস ইয়েলতসিন যখন পুতিনকে উত্তরসূরি হিসাবে বেছে নেন, তখন কেউ কি আমরা ভেবেছিলাম যে এই সাবেক কেজিবির কর্মকর্তা আগামী 25 বছর রাশিয়া শাসন করবেন? 2000 সাল থেকে 2008 সাল, এরপর প্রধানমন্ত্রী হয়ে পুনরায় 2012 সাল থেকে আজ পর্যন্ত যিনি প্রেসিডেন্ট। 2024 সালের নির্বাচনে বিশাল জয় এবং সংবিধান সংশোধনের মাধ্যমে 2036 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার পথ সুগম করা হয়েছে। তাকে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিদের কাতারে নিয়ে গেছে। কিন্তু এই দীর্ঘ সময় ক্ষমতায় থাকা তার জন্য তৈরি হয়েছে অসংখ্য অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক শত্রু। 43 বার হত্যা চেষ্টা এবং 2025 সালের ডিসেম্বরেও হত্যা চেষ্টা ব্যর্থ হয়ে যাওয়া। বিভিন্ন অসমর্থিত গোয়েন্দা সূত্র এবং রাশিয়ার বিরোধী শিবিরের দাবি অনুযায়ী পুতিনকে এ পর্যন্ত 43 বার হত্যা চেষ্টা করা হয়েছে। এর মধ্যে রয়েছে অনেকগুলোই অত্যন্ত গোপনীয়, যা কখনো প্রকাশ পায়নি। 2017 সালে পুতিন নিজেই স্বীকার করেছিলেন তিনি অন্তত 5টি বড় হামলা থেকে বেঁচে গেছেন। 2022-23 ইউক্রেন যুদ্ধে শুরু হওয়ার পর ক্রেমলিনে ড্রোন হামলা এবং ককেশাস অঞ্চলে হামলার পরিকল্পনা নস্যাৎ করে দেওয়া হয়েছিল। ডিসেম্বর 2025 সর্বশেষ গত সপ্তাহে পুতিনের প্রিয় ভালদাই বাসভবনে 91টি ড্রোনের যে বহর হামলা চালায় তা রাশিয়ার ইতিহাসে অত্যন্ত এবং অন্যতম বড় প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে। যদিও রাশিয়া এয়ার ডিফেন্স সিস্টেম তা রুখে দেয়, কিন্তু এটি পুতিনের নিরাপত্তার জন্য অত্যন্ত একটি বড় সংকেত। অনেকেই মনে করছেন যে পুতিনের নিরাপত্তা কি দিন দিন ফিকে হয়ে যাচ্ছে নাকি দুর্বল হয়ে যাচ্ছে। পুতিনের অভেদ্য নিরাপত্তা ব্যবস্থা। কেন পুতিনকে মারা প্রায় অসম্ভব? এর উত্তর হলো FSO, federal protection service. এটি রাশিয়ার এমন এক অভিজাত বাহিনী যেখানে প্রায় 50,000 সশস্ত্র সদস্য রয়েছে। ব্যক্তি দেহরক্ষী দ্য মাস্কেটার্স, তারা পুতিনের চারিদিকে একটি মানব প্রাচীর তৈরি করে রাখে। এদের কাছে থাকে বিশেষ বুলেট প্রুফ ব্রিফকেস, যা মুহূর্তেই ঢাল হিসাবে কাজ করে। পুতিনের অভেদ্য নিরাপত্তা ব্যবস্থা the FS. পুতিনকে মারা প্রায় অসম্ভব? এর উত্তর হলো FSO, federal protection service. এটি রাশিয়ার এমন এক অভিজাত বাহিনী যেখানে প্রায় 50,000 সদস্য রয়েছে। এরা সাধারণত পুতিনকে বিভিন্নভাবে প্রোটেকশন দিয়ে থাকে, যেমন ব্যক্তিগত দেহরক্ষী দ্য মাস্কেটার্স, তারা পুতিনের চারিদিকে একটি মানব প্রাচীর তৈরি করে রাখে। এদের কাছে থাকে বিশেষ বুলেট প্রুফ ব্রিফকেস, যা মুহূর্তেই ঢাল হিসাবে কাজ করে। খাবার পরীক্ষক, পুতিনের খাবারের আগে একজন পেশাদার টেস্টার পরীক্ষা করেন যাতে বিষ প্রয়োগের কোনো সুযোগ না থাকে। বিমানে না গিয়ে নিজের ব্যক্তিগত সাঁজোয়া ট্রেনে যাতায়াত করেন, যার গতিবিধি ট্র্যাক করা প্রায় অসম্ভব। ডিজিটাল জ্যামার, পুতিন যখন কোথাও যান কয়েক কিলোমিটার এলাকা জুড়ে সব ধরনের রেডিও বা ড্রোন সিগন্যাল জ্যাম করে দেওয়া হয়। বুঝতেই পারছেন যে ভ্লাদিমির পুতিন কতটা নিরাপত্তা নিয়ে চলাফেরা করে থাকেন। অনেকেই বলে থাকেন যে পুতিন কোথাও গেলে এক চুল পরিমাণ নিরাপত্তার দিকে তিনি ছাড় দেন না। 43 বার যমদূতকে ফাঁকি দিয়ে ভ্লাদিমির পুতিন আজ রাশিয়ার ভাগ্যবিধাতা। অনেকেই তাকে একনায়ক বলেন, আবার অনেকে তাকে আধুনিক রাশিয়ার রূপকার বলে থাকেন। সো এক একজন এক একভাবে তাকে সংজ্ঞায়িত করে থাকে, কিন্তু একটি সত্য সবাই স্বীকার করেন, তার নিরাপত্তা ব্যবস্থা বিশ্বের যে কোনো রাষ্ট্রপ্রধানের জন্য ঈর্ষণীয়। 2025 সালের এই শেষ সময়ে এসেও পুতিন প্রমাণ করেছেন ক্রেমলিনের নিয়ন্ত্রণ এখনও তার শক্ত হাতেই রয়েছে। রাশিয়া সহ পুরো বিশ্ব শাসন করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আপনার কি মনে হয় পুতিনের এই নিরাপত্তা কি তাকে আজীবনের জন্য সুরক্ষা দিতে পারবে? কমেন্টে আপনাদের মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান, আপনারা কী ধরনের ভিডিও পছন্দ করেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।